দেশ চায়না, আমাদের ফার্স্ট মেডিকেল টিম মানবিক দৃষ্টিকোণ থেকে আমাদের যে সদ্য বৈষম্য বিরোধী আন্দোলনে যে আহত ছাত্র এবং অন্যান্য পেশার যারা ইনজুর্ড পেশেন্টরা আছেন, ওনারা আমাদেরকে তাদের সহমর্মিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এই মুহূর্তে আমাদের এই হাসপাতালে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে বিয়াল্লিশ জনের মতো রোগী ভর্তি আছেন। এদের মধ্যে থেকে আমরা যারা আমরা যাদেরকে আমাদের যে বিশেষজ্ঞ টিম রয়েছেন তারা একটা সিলেকশন করেছেন। প্রথম ধাপে আমরা বিশ জনের মতো সিলেকশন করা হয়, আরও আমরা ছজনকে স্ট্যান্ড বাই রাখছি। আমরা এই ছাব্বিশ জনকে ইনশাল্লাহ দেখাতে পারবো এবং আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে। ওনাদের সাথে আমাদের সকালে কথা হয়েছে যে বিয়াল্লিশ জন রোগী আমাদের এখানে ভর্তি আছেন, সবাইকে ওনারা হয়তো দেখার জন্য সময় দিবেন। ওনাদের এই দেখার প্রথম কাজ হচ্ছে, যেহেতু এটা ফার্স্ট মেডিকেল টিম, ওনারা দেখে রুগীদের চোখের কন্ডিশনটা বিবেচনা করে যদি মনে করেন যে এখানে কোনো স্পেশাল টিম ওনাদের পাঠানো দরকার, according to their severity, according to their speciality, যেমন কর্নিয়ার যদি কোনো প্রয়োজন হয়, রেটিনার কোনো ডাক্তারের যদি প্রয়োজন হয়, ওনারা যদি আজকে পেশেন্ট দেখার পরে যদি মনে করেন যে সেকেন্ড আরেকটা টিম আমাদের পাঠানো দরকার, ওনারা পাঠাবেন। এবং আমাদের চিঠি যেটা আমাদের কাছে এসেছে এটার মাধ্যমে আমরা জানতে পেরেছি ওনারা যদি কোনো রুগীদেরকে নির্বাচন করেন চায়নাতে নিয়ে যাওয়ার জন্য, সেই সুযোগ হয়তো ওনারা তৈরি করবেন।
স্যার, আপনাদের অবজার্ভ
দশ জনের যে মেডিকেল টিম ওনারা এসেছেন, ওনারা যাচাই বাছাই করতেছেন আমাদের হাসপাতালের ফেসিলিটি, আমাদের এক্সপার্টদের ফেসিলিটি ওনারা যাচাই বাছাই করবেন। করার পরে আমরা হয়তো ওনাদের কাছ থেকে জানতে পারবো যে আমাদের যে ফেসিলিটির সাথে ওনাদের ফেসিলিটির কি পার্থক্য রয়েছে। এবং আমরা চাচ্ছি যে যদি কোনো এক্সপার্ট টিম এখানে আসে, আমরা আনানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি, তাতে করে আমাদের ডাক্তাররাও টেকনোলজি ট্রান্সফারের মাধ্যমে তাদের নতুন কোনো টেকনিক আমাদের ডাক্তাররা আয়ত্তে আনতে পারবে। এক। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে গিয়া, ওনারা যদি নির্বাচিত করেন যে কোনো পেশেন্ট আমরা নিয়ে যেতে চাই, আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে এ ব্যাপারে।
ঠিক আছে,
কতদিন ওনারা চিকিৎসা দিবেন এই যে চায়না ডক্টররা?
আপাতত আজকে ওনাদের প্রোগ্রাম শুধু আমাদের সাথে, তবে ওনারা আমাদের সাথে সকালে বলেছেন যে ওনাদের যদি প্রয়োজন হয় ওনারা বিকালেও কাজ করবেন, ওনারা আরও সময় আমাদেরকে দিবেন।
নাজুল ভাই ছবিটা
কতটুকু সময় দিবেন এটা আমাদেরকে এখনো বলেন নাই। এটা আজকে ওনারা রুগী দেখার পরে হয়তো আমাদের সিদ্ধান্ত আমরা জানতে পারবো।
সব ধরনের রোগী দেখবেন।
একটু বলি, ওনারা কিন্তু এখান থেকে
আজকে আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে, আমাদের যে বিয়াল্লিশ জন রুগী ভর্তি আছে সবাইকে আমরা রেডি করে রেখেছি, ওনারা দেখার জন্য আমরা অনুরোধ করেছি। আশা করি আমরা সবাইকে হয়তো দেখানোর সুযোগ হবে।
ওনারা কি শুধু চোখের রোগী দেখবেন নাকি সব ধরনের রোগী দেখবেন?
না, ওনারা এখানে এনআইওতে রুগী দেখবেন, তারপর এখান থেকে ওরা আমাদের ন্যাশনাল নিটোর যে ট্রমা ইনস্টিটিউট সেখানে যাবেন, আগামীকালকে ঢাকা মেডিকেল কলেজ হসপিটাল এবং ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে যাবেন, এবং তারপর দিন আমাদের যে মেডিকেল ইউনিভার্সিটি আছে বিএসএমএমইউ, ওনারা ওখানেও যাবেন। এবং ওনারা বলেছেন যে ওনারা রুগী দেখার জন্য যতটুকু সময় দেওয়া প্রয়োজন তারা দেওয়ার জন্য প্রস্তুত আছে। ওনারা কিন্তু রিটার্ন টিকিট কাটিয়ে কেটে আসেনি, শুধু ওয়ান ওয়ে টিকিট কেটে ওনারা বাংলাদেশে আসছে। If necessary তারা আরো সময় আমাদেরকে দিবেন।
আমরা চায়না চায়না গভর্নমেন্ট এবং চায়না এমবাসিকে আমরা সর্ব আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, ওনারা যে ওনাদের যে সাহায্যের হাতটুকু আমাদের দিকে বাড়িয়ে দিয়েছেন।
আপনারা যে বলছিলেন যে ওই অন্য দেশ থেকেও যে সহায়তার কথা, তো এই দেশগুলো।
আচ্ছা, আমি আমার আমরা গতকালকে সেবা ফাউন্ডেশনের মাধ্যমে আমরা নেপালের ডক্টরদের সাথে আমরা কথা বলেছি এবং আমাদের একটা দেশের কর্নিয়ার কিছুটা অপ্রতুলতা রয়েছে, কর্নিয়া ট্রান্সপ্লান্টের প্রয়োজন হবে এই সমস্ত রোগীদের। তবে এই মুহূর্তে কর্নিয়া ট্রান্সপ্লান্ট আমাদের হয়তো লাগবে না, কারণ আমরা চাই চোখের যে ইনফেকশন যা বা অন্যান্য যে প্রদাহগুলো আছে, রেটিনার যে ইস্যুগুলো আছে, এগুলো সেটেল ডাউন হলে হয়তো তিন থেকে ছয় মাস পরে আমাদের রুগীদের কর্নিয়া ট্রান্সপ্লান্টের প্রয়োজন হবে এবং প্রয়োজনীয় কর্নিয়া আমরা নেপাল এবং দেশের বাইরে থেকে, ইভেন মার্কিন যুক্তরাষ্ট্র থেকেও আমরা কর্নিয়া পাওয়ার আমাদের সম্ভাবনা আছে এবং আমরা নিশ্চয়তা পেয়েছি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে। গতকালকে আমরা যে মিটিং করেছিলাম এবং এট the same time কালকে ইটালি এবং এর আগের সপ্তাহে আমরা ইউরোপিয়ান এবং লন্ডনের ডাক্তারদের সাথে আমরা টেলিকনফারেন্স করেছি। ওনারা টেলিকনফারেন্সের মাধ্যমে আমাদেরকে সাহায্য দিচ্ছেন। প্রয়োজন হলে ওনারা একটা টিম পাঠাবেন, বাট এই টিম পাঠানোটা ওনাদের জন্য যেটা আমি বুঝেছি যে একটু সময় সাপেক্ষ ব্যাপার, কারণ ওনাদের একটা বাৎসরিক একটা স্কেজুয়াল থাকে, ওখান থেকে ওনারা ওনাদের স্কেজুয়াল বের করে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন বলে আমাদেরকে নিশ্চয়তা দিয়েছেন।
স্যার, আপনি যেটা বলছিলেন মেডিকেল টিমগুলো যে বিভিন্ন দেশ থেকে আসবে, শুধু চোখের তো না, শুধু।
অধ্যাপক খায়ের আহমেদ চৌধুরী।
Thank you, thank you.
Mainul Hasan.
হ্যাঁ।